আসছি পরের খবরে। গতকালই আমরা দেখতে পাই বাংলার 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফল প্রকাশ পায়। সেই 6 বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের ফলাফলে একেবারে ক্লিন সুইপ বিজেপি। 6টা আসনেই জিতে গিয়েছে তৃণমূল, বিপুল ভোটে জয়লাভ হয়েছে। আর এই অবস্থায় মাদারিহাটও কিন্তু হাতছাড়া হয়েছে বিজেপির। উপনির্বাচনে কেন হাতছাড়া হলো মাদারিহাট? সুকান্ত মজুমদারের কাছে রিপোর্ট চেয়ে পাঠালো দিল্লি। সিপিএম নির্দলের সঙ্গে প্রায় এক সারিতে বিজেপি। মাদারিহাটের ফলে খুশি নন দলের শীর্ষ নেতৃত্ব। এবার আর কোনো অজুহাত নয়, বার্তা শীর্ষ নেতৃত্বের। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিতা মণ্ডল। সুস্মিতা, উপনির্বাচনে মাদারিহাট হাতছাড়া হয়েছে বিজেপির, তারপরেই সুকান্ত মজুমদারের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে দিল্লি, কি খবর রয়েছে?
দেখো, কোন রকমে অস্তিত্ব টিকিয়ে রাখার লড়াইয়ে সিপিএম এবং নির্দলের সঙ্গে প্রায় একই সারিতে জায়গা হয়েছে এবার পদ্ম পার্টির। এই উপনির্বাচনের ফলাফলের সেই ছবিটাই অন্তত স্পষ্ট। এবং এর ফলে অবশ্য চাপে পড়তে হয়েছে রাজ্য বিজেপি নেতৃত্বকে, তার কারণ এই ফলে মোটেই খুশি নয় কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব। এবং তারা বারংবার রাজ্য বিজেপিকে বলেছিল যে এই ফলাফল বা এই উপনির্বাচন, যেটা মূলত 26-এর টেস্ট ম্যাচ বলে ধরে নেওয়া হচ্ছে, সেই উপনির্বাচনে যেন বিজেপির ফলাফল অন্যান্য বারের তুলনায় কিছুটা ভালো হয়, ভোট শতাংশ যেন বাড়ে। অন্যদিকে এও বারংবার বলা হয়েছিল যে বিজেপির যে ফলাফল অন্যান্য বার বিভিন্ন উত্তরবঙ্গে ছিল, সেই ফলাফল যেন এবার তারা বহাল রাখতে পারে। কিন্তু সে তো হলোই না, বরং মাদারিহাট বিজেপির এবার হ্যাট্রিক করার কথা ছিল, সেই মাদারিহাট কেন্দ্রেও হাতছাড়া হয়েছে বিজেপির। একটা উপনির্বাচনেও মাদারিহাটে মতো জায়গা যেখানেও বিজেপি দাঁত ফোটাতে পারলো না ভোট শতাংশের ক্ষেত্রেও, এবং সেই ফলাফলে মোটেই খুশি নয় দলের উপরতলা নেতৃত্ব, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। নির্বাচনের ফলাফলের পরই রাজ্যের বিজেপি নেতৃত্বকে সাফ জানানো হয়েছে, এবার আর কোনো অজুহাত দেওয়া যাবে না। সঠিক তথ্য, সঠিক বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে বিজেপির কি অবস্থা এ রাজ্যে, সেই রিপোর্ট তুলে দিতে হবে নাড্ডার কাছে। এবং নাড্ডার তরফ থেকে এমনই বার্তা এসেছে, সূত্র মারফত জানা যাচ্ছে, কেন উপনির্বাচনে এমন বিপর্যয় তার সঠিক কারণ খুঁজে বের করে রিপোর্ট পেশ করতে হবে দলের কাছে।
হুম হুম
এবং শুধু তাই নয়, জেপি নাড্ডার সঙ্গে বৈঠকে বসতে পারেন আগামী যে শীতকালীন অধিবেশন শুরু হয়েছে তার আগেই রাজ্য বিজেপির সভাপতি তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার নাড্ডার সঙ্গে বৈঠক করতে পারেন এই ফলাফল নিয়ে, এমনটাও সূত্র মারফত জানা যাচ্ছে।
হুম একেবারে
তবে কবে এই রিপোর্ট পেশ করা হয়, কি বা থাকে তাতে, সেদিকে এই মুহূর্তে নজর থাকছে।
একদমই।
সৌমজিৎ।
ধন্যবাদ সুস্মিতা।